এই মুহূর্তে আমার লাইভটিতে যুক্ত হবেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিছু আপডেট দিতে চাই। আপনারা হয়তো অনেকেই জানেন যে সৌদি আরবের দরপাকড় সবসময় অব্যাহত থাকে এবং সৌদি আরবের বিভিন্ন অঞ্চল থেকে যারা অবৈধ বা যারা শ্রম আইন, আবাসন আইন লঙ্ঘন করে তাদেরকে সৌদি পুলিশ প্রতিনিয়তই গ্রেপ্তার করে। প্রতিদিন হাজার হাজার সৌদি প্রবাসীরা গ্রেপ্তার হচ্ছে সৌদিতে, বিশেষ করে ইয়ামান, সুদান এবং অন্যান্য দেশের নাগরিকরা সবচেয়ে বেশি গ্রেপ্তার হয়। এছাড়াও বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানরাও হয়। সৌদি আরবে যারা আসতেছে অনেকে ফ্রি ভিসা কিংবা আমেলাইদি ভিসা এসে তিন মাসে একামা পাচ্ছে না বা অবৈধ কাজ পাচ্ছে না, তারা কিন্তু পাঁচ ছয় মাসের ভিতরে অবৈধ হয়ে যাওয়ার পরে যদি পুলিশের হাতে ধরা পড়ে তাহলে পুলিশ কিন্তু সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দেয়। সৌদি আরবে প্রতিদিন যে আপডেটগুলো আসে বা সাপ্তাহিক একটি আপডেট আছে সৌদি আরবের গণমাধ্যম, যেটি হচ্ছে সৌদি আরবের যে সৌদি গেজেট, হ্যাঁ, ওইটা হচ্ছে সৌদি আরবের জাতীয় গণমাধ্যম এবং এই গণমাধ্যমে সবসময় প্রতিনিয়তই প্রবাসীদের গ্রেপ্তারের আপডেটগুলো দিয়ে থাকে। প্রতি সাপ্তাহিক শনি থেকে রবিবারে দুই দিনের ভিতরে আপডেটগুলো আসে। আজকে যে আপডেটটি আসছে আমরা দেখতে পারলাম যে প্রায় সৌদি আরবে এক সপ্তাহে গ্রেপ্তার হয়েছে বিশ হাজার আটশো বিরাশি জন প্রবাসী। তো সংখ্যাটা কিন্তু অনেক, বিশ হাজার আটশো বিরাশি জন। প্রতি গেছে সপ্তাহ প্রায় বিশ হাজারের মতো, বিশ হাজার উপর দুইশোর মতো গ্রেপ্তার হই। এর এর আগের সপ্তাহ প্রায় বাইশ হাজার গ্রেপ্তার হই। তো প্রতিনিয়তই সৌদি আরবে সাধারণ প্রবাসী যারা শ্রম আইন লঙ্ঘন করে বা যারা অবৈধ, যাদের একামাই খরুব রয়েছে, খরুজ নেহায় রয়েছে, তাদেরকে সৌদি প্রশাসন গ্রেপ্তার করতেছে এবং যার যার দেশে পাঠাচ্ছে। সৌদি আরবে সাপ্তাহিক যে আপডেটগুলো মাস শেষে দেখা যায় আশি হাজার সত্তর হাজার প্রবাসী সৌদিতে বিভিন্ন দেশের প্রবাসীরা গ্রেপ্তার হয় এবং তাদেরকে যার যার নিজ নিজ দেশে পাঠানো হয়। এছাড়াও বিভিন্ন মামলা বা অন্য কোনো সমস্যা থাকলে বা কোনো মামলা বা কোনো অভিযোগ থাকলে ওই হিসাবগুলো একেবারে ভিন্ন। তবে তারা শুধুমাত্র যারা অবৈধভাবে সৌদি আরবে বসবাস করে বা শ্রম আইন লঙ্ঘন করে তাদেরকে গ্রেপ্তার করে, আর এই আপডেটগুলো সৌদি গেজেটের মাধ্যমে তারা প্রতি সপ্তাহে দিয়ে থাকে যে এই সপ্তাহের যে আপডেটটি, এটি হচ্ছে প্রায় বিশ হাজার আটশো বিরাশি জন প্রবাসী অন্য অন্য গ্রেপ্তার হয়েছে। এবং বর্তমানে সৌদি আরবে ধরপাকড় বিভিন্ন স্থান, যে স্থানগুলো বিভিন্ন অঞ্চলে তারা চালাচ্ছে বিভিন্ন অভিযোগগুলো, যে অভিযোগগুলোর কারণে বিশেষ করে সানা এলাকা, রিয়াদ, দাম্মাম বা অন্য অন্য জায়গাগুলোতেও সৌদি প্রবাসী যারা অবৈধ আছে তাদেরকে গ্রেপ্তার করতেছে।
বিশেষ করে বাংলাদেশিদের ক্ষেত্রেও কিন্তু গ্রেপ্তার হচ্ছে। গেছে সাত মাসে প্রায় ছাব্বিশ হাজার প্রবাসী বাংলাদেশি যাদেরকে দেশে পাঠানো হয়েছে সৌদি আরব থেকে। তো ইতিমধ্যে শুধু যে সৌদি আরবে গ্রেপ্তার হচ্ছে, তার মধ্যে অনেকগুলো বাংলাদেশি রয়ে থাকে বা বাংলাদেশি অনেকে স্বেচ্ছায় তারা ধরা দিয়ে দেশে চলে যেতে চায় বা দেশে গিয়ে তারা আসলে সৌদি আরবে কাজ না থাকার কারণে এবং সৌদি আরবে বর্তমান যে পরিস্থিতি, তিন মাসের একামা ফ্রি ভিসা দিয়ে যারা আসতেছে তারা কিন্তু এসে সৌদি আরবে বিশেষ একটা কাজ না পাওয়ার কারণে বা রুম ভাড়া না দেওয়া দিতে পারা বা বাসস্থান না থাকার কারণে দালালের মাধ্যমে এসে সৌদি আরবে তারা সমস্যায় পড়তেছে এবং তারাও কিন্তু স্বেচ্ছায় বিভিন্নভাবে তারা দেশে চলে যাওয়ার যাচ্ছে বা অনেকে পুলিশের কাছে ধরা পর্যন্ত দিচ্ছে। তো সৌদি আরবে আপনারা হয়তো জানেন না, সংখ্যাটা অনেক, প্রায় এক মিলিয়নের উপরে যারা অবৈধ প্রবাসী বিশেষ করে বাংলাদেশি রয়েছে এবং তার মধ্যে বেশিরভাগ মানুষ হচ্ছে দালাল বা কোনো মাধ্যমে এসে ভুক্তভোগী। সৌদিতে প্রতিনিয়ত যে আপডেটগুলো আমরা পেয়ে থাকি, আপনাদেরকে প্রতি সাপ্তাহিক আপডেটগুলো দেই, বিশেষ করে সাপ্তাহিক শনিবার এবং রবিবার এই আপডেটগুলো আমাদের কাছে সৌদি গণমাধ্যম থেকে আমরা তুলে দেখি বা আমরা এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যারা সৌদি আরবে আছেন বিভিন্ন শহরে আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন এবং আপনারা জানেন যে সৌদি পুলিশের হাতে পড়লে বা চেকের সামনে পড়লে কারো কোনো ছাড় হয় না, তাদেরকে ধরে নিয়ে যায়। তো বিশেষ করে রিয়াদের মধ্যে আমরা যে পরিস্থিতিগুলো দেখতেছি ইদানিং প্রায় দুই তিন সপ্তাহ যাবৎ রিয়াদের বিভিন্ন স্থানগুলোতে পুলিশের চেক বা অভিযান এবং হাইওয়ে রুটগুলো ব্লক করে তারা কিন্তু অভিযান চালাচ্ছে এবং যারা অবৈধ প্রবাসী রয়েছে বা যাদের একামার সমস্যা তাদেরকে ধরতেছে। সৌদি আরবে তিন মাসের আকামা দিয়ে যারা আসতেছে, আপনাদের জন্য খুবই দুঃখের সংবাদ বা দুঃসংবাদ বলতে পারেন। বিভিন্নভাবে আপনারা ফ্রি ভিসা দিয়ে বিভিন্ন দালালের মাধ্যমে সৌদি আরবে চলে আসতেছেন, কিন্তু এসে তিন মাস পরে আপনারা অবৈধ হয়ে যাচ্ছেন। দেখেন, আকামা এক্সপায়ার লোকগুলো একটা সময় সৌদি প্রশাসন গ্রেপ্তার করতো না, বর্তমানে যাদের আকামা এক্সপায়ার তারাও কিন্তু গ্রেপ্তার হচ্ছে সৌদিতে এবং তাদেরকেও কিন্তু দেশে ফেরত পাঠানো হচ্ছে। এছাড়া বিভিন্ন যে মালামাল বিক্রি করে সৌদি আরবে মসজিদের সামনে কিংবা ফুটপাতে বিভিন্ন ফেরি করে মালামাল যারা বিক্রি করে তাদের প্রতিও কিন্তু সৌদি সরকারের কঠোর বার্তা দিয়েছে এবং তারা কিন্তু ইতিমধ্যেই যারা বিভিন্ন স্থানগুলোতে জুমার দিন মসজিদের সামনে মালামাল বিক্রি করে তাদেরকে পর্যন্ত ধরে নিয়ে যাচ্ছে বা মালামালগুলো বলদিয়া জব্দ করতেছে। তো ইতিমধ্যে সৌদি আরবের যে বর্তমান পরিস্থিতি আপনারা জানেন যে ভিশন টোয়েন্টি থার্টি যে সৌদি সরকারের একটি মেগা প্রকল্প বা তাদের একটি উদ্যোগ আরও দুই হাজার বিশ থেকে নিছে, তারা কি কি করবে। এর মধ্যে তাদের একটা ঘোষণা রয়েছে যে প্রায় সত্তর শতাংশ প্রবাসীদেরকে যার যার নিজ নিজ দেশে ফেরত পাঠাবে। তো এই লক্ষণটা কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে, কারণ বিভিন্ন সেক্টরগুলোতে সৌদিকরণ করার ক্ষেত্রে বা সৌদিকরণ করার কারণে অনেক প্রবাসীরা কাজ পাচ্ছে না, অনেক প্রবাসীরা যার যার দেশে ফেরত চলে যাচ্ছে এবং অনেক সেক্টর আছে যে সেক্টরগুলোতে বর্তমানে আজনবীদের জন্য কাজ নেই। বিভিন্ন সেক্টরগুলোতে তারা কোটাভিত্তিক যে সিস্টেম, সরকারি সিস্টেমের মাধ্যমে কিন্তু তারা সৌদিদেরকে নিয়োগ দিচ্ছে এবং ওই জায়গাগুলো থেকে বা ওই সেক্টরগুলো থেকে আজনবীদেরকে বের করে দিচ্ছে। সৌদি আরবে প্রতিনিয়ত যে পরিমাণে গ্রেপ্তার হয় তার মধ্যে বাংলাদেশিরা অবশ্যই থাকে এবং ইতিমধ্যে আমরা যে এগারো জন প্রবাসী বাংলাদেশির তথ্য পেয়েছি নাজরান প্রদেশে, যে নাজরানে তারা বিভিন্ন মেয়ে মেয়ে সহ বাংলাদেশি মেয়ে সহ তারা বিভিন্ন অনৈতিক কাজ এবং অবৈধ কাজের সাথে জড়িত ছিল বা দেহ ব্যবসার সাথে জড়িত ছিল, এমন একটা তথ্য সৌদি গেজেটে উঠে আসে এবং ওইখানে হাতে নাতে প্রায় পুরুষ এবং নারী এগারো জন বাংলাদেশিদেরকে ওই জায়গাতে গ্রেপ্তার করেছে নাজরানে। এর কিছুদিন আগেও মাদক মামলায় দুজন বাংলাদেশি যাদেরকে আলকাসিমে গ্রেপ্তার করে, রিয়াদেও প্রায় বেশ কিছু বাংলাদেশি গ্রেপ্তার হয়। তো বর্তমানে সৌদি আরবে বিভিন্ন অপরাধের সাথে প্রবাসী বাংলাদেশি যারা এই দেশে কাজ করতে আসছে তারা জড়িয়ে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন বাংলাদেশিদেরকে গ্রেপ্তার করতেছে, অপহরণ বা মাফিয়া তৈরি করে বিভিন্ন অনৈতিক কাজ, বিভিন্ন অবৈধ কাজ সৌদি আরবে যারা করতে চাচ্ছে বা করতেছে, এই লোকগুলোকে কিন্তু সৌদি সরকার শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তার করতেছে। তো সৌদি আরবে এমন একটা পরিস্থিতি বর্তমানে এসেছে বা বর্তমানে দাঁড়িয়েছে, আসলে সৌদি আরবের শ্রমবাজারটা এমনিতেই মন্দা, কাজ নেই এবং বাংলাদেশ থেকে যারা আসতেছে তারা এসে বিপদে পড়ে যাচ্ছে। তো বর্তমানে আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন নতুন ভিসা নিয়ে, আপনারা একটু ভালোভাবে যাচাই বাছাই করে আসবেন। হালা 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 আই হচ্ছে তো তাড়াতাড়ি।
হালা হালা সিন্নি কামিং সং।